গাইজ, রোদে বসে ঠান্ডা তরকারি দিয়ে ভাত খাচ্ছি। হ্যাঁ, ভাত ভাত গরম। টমেটো দিয়ে মাছ রান্না করে রাখছিলাম, বেগুন দিয়ে মাছ রান্না করছিলাম। লবণ ঠিক হয়েছে না? এটা বেগুন দিয়ে। হুম, এত মজা, মজার খাবার, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। হুম, এই মাছটার একটা ঘটনা আছে, পরে শোনাবো। হুম, অসম্ভব লেভেলে মজা হয়েছে। ছোটবেলায় ফিল হচ্ছে রোদে বসে ভাত খাওয়ার। সত্যি কথা বলতে কি জানেন, আম্মু আগে রান্না করে রাখতো, রোদে বসে বসে খেতাম। ইলিশ মাছ অবশ্য। হুম, জীবনটা অন্যরকম, সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়ে যায়। আজকে আম্মু বাড়িতে যাবে, রোদ উঠুক। তো নানু ভাই কখন আসছে ফোন দিছিলাম। খাওয়ার সময় কোনো কথা হবে না, শুধু খাবেন। আর আপনারা যারা যারা আমার খাওয়ার ভিডিও পছন্দ করেন তাদের জন্য এই ভিডিও। পরের মাসে মানে ফেসবুকে একশো ডলার হয় না।
এবার তো পেইড হয়ে গেছে মনে হয়।
হুম,
এই মাসে তো পেইড হয় না।
আবার নতুন করে ফেসবুকে আসলে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক ধৈর্য ধরলে হুম হুম ধৈর্য ধরলে সফল।
সব জায়গায় সব জায়গায়
যারা ধৈর্য ধরতে পারবে না তারা কোথাও সফল হতে পারবে না। কারণ হলো
কি
দর ভাত দেখেন, সে রাতে ভাত খায় নাই। আমি আসলে প্রায় দিন রাতে ভাত খাই না, সকালটা একটু ভরপুর খেয়ে নেই, তারপর আস্তে আস্তে স্লো হতে থাকে। মূলা পুঁটি মাছ, না এটা আলু, মানে মূলা পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ দিয়ে খেতে খুব ইচ্ছা করতেছে। পুঁটি মাছ পেঁয়াজ কলি দিয়ে ভাজি, হুম কি যে মজা, অনেক মজা, অনেক মজা। খাওয়ার শেষ নাই, খাওয়ার মধ্যেই মানুষের শান্তি। যারা যারা আমাকে কমেন্ট করেন যে আপু ইউটিউবে ভিডিও করতে চাই, হ্যাঁ অবশ্যই করবেন। ইউটিউবে একটা চ্যানেল খুলবেন, যদি না পারেন ইউটিউব দেখে খোলার চেষ্টা করবেন, তাও যদি না পারেন তাহলে আমাকে নক দেন, আমি সাহায্য করব। আর যেটা পারেন, রান্নার ভিডিও বললে রান্নার ভিডিও দিবেন, খাওয়ার ভিডিও বললে খাওয়ার ভিডিও দিবেন। আবার অনেকে ভাবে কি যে আমি ইউটিউবে ভিডিও দিব, আমার অনেক কিছু লাগবে, আমার ঘর ভালো না, আমার ড্রেস ভালো না, ভাই এত কিছু ইউটিউব দেখে না। তোমার ড্রেস কেমন, তোমার ঘর কেমন বলে দেখে না, তোমার কন্টেন্ট আসলে কতটুকু সুন্দর হচ্ছে এটাই শুধু দেখে। ওই জন্য নিয়মিত ভিডিও পোস্ট করবেন, ইনশাআল্লাহ সাকসেস হবেন। হুম, পাথর। এই ভাতগুলো অনেক জোর করে খাচ্ছে, পেট ভরে গেছে। আহারে রোদর বাবা,
রোজ হচ্ছে ঠান্ডা।
না, ভিটামিন ডিটা খাও। আমার শরীর ভিটামিন ডি এর যে সংকট বোঝা যাচ্ছিল, হাত পা ঝিমঝিম করতেছিল, এজন্য রোদটা দরকার। কোথায় গেছে ঠান্ডায়?
সাত খাইছি গেলাম।
আরে রোদ নাই,
হ্যাঁ,
না বাবাই
বাতাসের মতো মানুষের ছাদে যায়,
বাতাস নাই।
বাতাস নাই।
না গরম দিন।
হুম, কি কি ভাল লাগে না, ভাল লাগে না, কোন ডায়লগ শিখছিস?
জেন আলফা, জেন আলফারা
হুম
আমি একটু বলতে বলবো না আম্মু।
বলে
হুম,
আমার সাথে চলে ঠান্ডা
জ্যাকেট নিয়ে দিতে, জ্যাকেট ব্যাগে
আর মাদ্রাসা গুলো দেওয়া যায়,
কোন
দিবা
আরে মাদ্রাসা কই আশেপাশে?
এখানে করবো আচ্ছা দেখা ছড়ো দাঁড়াও।
ওই কুসুমবার কিন্ডার গার্ডেনে
ওটা কি ওর কিন্ডার গার্ডেনে দিয়ে লাভ নেই।
ওই উপরতলা একটা বাচ্চা আছে, আমি প্রাইভেট থেকে আসতেছিলাম, কি কান্না স্কুলটা যাওয়ার জন্য।
পড়বে
হুম কই কি? আরে ও পাশে ওই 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 বড় বাচ্চাটা খেলছে।
কে?
ও পাশে, হ্যাঁ
ওই বাচ্চারা খেলছে। আমার ছেলে শুধু স্কুলে যেতে চায় গাইজ।
ও পাশে আছে, পাশে অনেকগুলো বাচ্চা।
স্কুলে যে পড়াশোনা করতে পারবা?
হ্যাঁ
হুম, নাক পেদরানি দেখো, কয়দিন থেকে গোসল করে না?
হ্যাঁ
কয়দিন থেকে গোসল করে না?
তিন দিন
ছয় দিন বল,
ছয় দিন না
ছয় দিন ধরে আজান গোসল করে না।
না ভালো লাগে
কেন তোমার এই ডায়লগটা কেন দাও, ভালো লাগে না? কি করলে ভালো লাগবে তোমার?
আমি ওই স্কুলে যাবো।
তোমাকে স্কুল ভর্তি করাবো তো শোনা।
একটু বাইরে গেলে ভালো।
বাইরে যাবা?
হ্যাঁ
যাবো এখন, রোদ উঠুক ভালো করে।
উঠছে উঠছে তো।
আরো রোদ উঠতে হবে।